আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে রেখেছিল তাই বেঁচে আছি। যে আমি নিজের চোখে মৃত্যু দেখেছি, আমার কাছে দুইটা অপশানই ছিল, হয় মৃত্যু আর না হলে আমি যদি নিজেকে বাঁচাতে চাই তাহলে এই অ্যাক্সিডেন্টটা হতেই হতো। এই অ্যাক্সিডেন্টটা না হইলে আমি ট্রাকের নিচে পড়তাম, বিষয়টা এরকম। সো আমার মনের পরিস্থিতি খুবই খারাপ। তারপরেও আমি যখন মানে ফেসবুকে ঢুকতেছি, দেখতেছি যে সবাই কি কি টাইপ মানে পোস্ট করতেছে। ভাই, আমার এই যে এখানে ব্যথাটা এখনো আছে, মানে আমার যেহেতু লুকিং গ্লাসটা লাগছে এখানে, টাকা কামাইতে পারবেন তাই না? তো আমার যে গাড়িটা সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময় টাকা দিয়ে গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো বিষয় সেটাও না, আল্লাহ বাঁচাইছে, বেঁচে আছি। আমার ওইখানে অটোওয়ালার যে যেগুলো যেগুলো ক্ষতি হয়েছে বা অ্যাক্সিডেন্টে যার যার যে ইনজুরি হয়েছে সেগুলো সব খরচপাতি বা অটো ঠিক করে দেওয়া বা এগুলো সব কিছু মীমাংসা হয়ে গেছে।